Bcci অবশেষে অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিল রিটেন প্লেয়ারের সংখ্যা। হ্যাঁ, একটি ফ্র্যাঞ্চাইজি তাদের নিজেদের সর্বোচ্চ কটি প্লেয়ারকে রিটেন করতে পারবে, কটি প্লেয়ারের ওপর আরটিএম কার্ড লাগাতে পারবে, আইপিএল মেগা অকশন হবে নাকি মিনি অকশন, কত বছর ছাড়া মেগা অকশন করা উচিত, মূলত এই সমস্ত বিষয়গুলো নিয়ে বেশ কয়েকদিন আগে ফ্র্যাঞ্চাইজিগুলির সাথে একটি মিটিং করেছিল, যেখানে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি দাবি রেখেছিল যে রিটেন প্লেয়ারের সংখ্যা বাড়ানোর কথা। কিছু ফ্র্যাঞ্চাইজি মেগা অকশানের কথা বলেছিল, আবার কিছু ফ্র্যাঞ্চাইজি বলেছিল না মিনি অকশন করা হোক, কিছু ফ্র্যাঞ্চাইজি বলেছিল আরটিএম কার্ড সংখ্যা বাড়ানো হোক। অবশেষে সমস্ত কিছুর ওপর BCCI নিজেদের অফিসিয়াল সিদ্ধান্তে এসে গেছে। তবে খুশির খবর, BCCI রিটেন প্লেয়ারের সংখ্যা বাড়িয়ে দিয়েছে, যেটা তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম কনফার্ম রিটেন সংখ্যা বাড়াচ্ছে। তো আজকের ভিডিওতে তোমাদের জানাবো অফিসিয়ালভাবে KKR টিম এবং প্রতিটা ফ্র্যাঞ্চাইজি কটি প্লেয়ারকে রিটেন করতে পারবে, KKR টিম মূলত কোন প্লেয়ারগুলোকে রিটেন করছে, একদম অফিসিয়ালভাবে কনফার্ম হয়ে গেছে সেই সমস্ত ব্যাপারই আজ সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো, BCCI কাছে তো ফ্র্যাঞ্চাইজিগুলো থেকে অনেক রকমের অফার করা হয়েছিল, যেরকম বলা হয়েছিল আরটিএম কার্ড সংখ্যা বাড়ানোর কথা, প্লেয়ার রিটেনশনের সংখ্যা মিনিমাম আটটি করতে, মেগা অকশান না করে মিনি অকশান। কিন্তু BCCI কখনোই বলেছিলাম যে সব দাবি মানবে না, কারণ BCCI হচ্ছে একটা অত্যন্ত স্ট্রং বডি, সে কখনোই ফ্র্যাঞ্চাইজিকে নিজের ওপর ডমিনেট করতে দেবে না। তো BCCI নিজস্ব একটা রুলস আছে এবং ফ্র্যাঞ্চাইজিগুলো বলেছিল মেগা অকশানের ডিউরেশন বাড়াতে, সেটিও BCCI করেনি। অবশেষে BCCI যেটা করেছে, তিনটি পদক্ষেপ নিয়ে এসেছে, যেখানে BCCI বলেছে চারটি প্লেয়ারকে রিটেন করতে পারো, দুটি প্লেয়ারের উপর আরটিএম কার্ড লাগাতে পারো, তিনটি প্লেয়ারকে রিটেন করতে পারো, তিনটি প্লেয়ারকে আরটিএম কার্ড লাগাতে পারো, অথবা ছটি প্লেয়ারকে রিটেন করতে পারো। তো এবার ফ্র্যাঞ্চাইজির ওপর নির্ভর করছে যে সে আরটিএম কার্ড ব্যবহার করবে নাকি প্লেয়ারকে রিটেন করবে। অর্থাৎ তুমি চাইলে ছটি প্লেয়ারকে সর্বোচ্চ রিটেন করতে পারো, যেটা আগের দিনকে তোমাদের বলেছিলাম যে এটা একদম অফিসিয়ালভাবে সূত্রের মারফত খবর, একদম সেটাই কনফার্ম হয়ে যাচ্ছে। নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম, খালি জাস্ট অফিসিয়াল বিলটা BCCI পাস করবে। তো KKR টিম ছটি প্লেয়ারকে রিটেন করতে পারছে। সেক্ষেত্রে তোমাদের আগের দিনকে যেরকম জানিয়েছিলাম, শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী এই তিনজনকে রিটার্ন করছে, তার পাশাপাশি আন্দ্রে রাসেল, সুনীল নারিনকে করছে, এবং ছ নম্বর প্লেয়ারটা সেটা আর কেউ না, একজন ফাস্ট বোলার হর্ষিত রানে, একে রিটার্ন করছে এবং নীতিশ রানে ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দিচ্ছে। অনেকে বলছো শ্রেয়াস আয়ারকে হয়তো ছেড়ে দেবে, কিন্তু না, শ্রেয়াস আয়ার যেহেতু KKR টিমের ক্যাপ্টেন এবং তার ক্যাপ্টেন্সি করার প্রায় ছ পাঁচ থেকে ছ বছরের অভিজ্ঞতা আছে, তাকে ছাড়বে না, কারণ একটা নতুন ক্যাপ্টেন করতে গেলে খুবই স্ট্রাগল করতে হয়, মূলত ভারতীয় ক্যাপ্টেন এবং শ্রেয়াস আয়ারের একটা এখন লম্বা কেরিয়ার আছে, অল্প বয়স, তো শ্রেয়াস আয়ারই KKR টিমের ক্যাপ্টেন হিসাবে থাকবে, তাকে KKR টিম রিলিজ করবে না। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও এবং অবশেষে খুশির খবর যে KKR টিম ছটি প্লেয়ারকে রিটেন করতে পারবে। আর RTM কার্ড নিয়ে অনেক প্লেয়ার মানে দাবি জানাচ্ছে যে RTM কার্ডটা যেন না করা হয়, ওটা ডাইরেক্ট ছটাই করা হয়। যেমন রবিচন্দ্র আশ্বিনের মতো প্লেয়ার RTM card পছন্দ করছে না, কারণ এতে প্লেয়ারগুলো হয়তো অকশানে দাম পায় না, তো RTM কার্ড হয়তো ক্যান্সেল করে দিতে পারে। তো তোমাদের মতে RTM কার্ড রাখা উচিত নাকি তুলে দেওয়া উচিত, এবং KKR টিম কোন ছটি প্লেয়ারকে রিটেন করতে চলেছে, অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য নিচে কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও।